পায়খানা করার সময় মনে হতো যে মলদ্বার একদম ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, পায়খানা করতে যখন বসতেন একটু প্রেসার দিতেন, পায়খানাটা বের হতো, তখন মনে হতো যে পায়খানার সাথে হয়তো কাচের গুঁড়া ভাঙ্গা আছে, সেটা দিয়ে খোঁচা লাগছে, একটু ব্যথা লাগছে, এরকম ছিল।
হ্যাঁ, ব্যথা লাগছে এরকম।
ঠিক আছে। আচ্ছা, আগে আমরা মূলত কি সমস্যার জন্য দেখেছিলাম? আপনার মলদ্বারের ব্যথা ছিল, প্রচন্ড পরিমাণ ব্যথা পেতেন, পায়খানা করতে গেলে শরীর একদম ক্লান্ত হয়ে যেত, শরীর ছেড়ে দিত।
হুম।
আর পায়খানা করার পরে আপনি বের হয়ে যে স্বাভাবিকভাবে কাজকর্ম করতেন সেটা আর করতে পারতেন না, অন্তত কিছু সময় রেস্ট নিতে হতো।
রেস্ট নিয়ে যাতে লাগছে। হুম
রেস্ট নিয়ে যখন একটু ভালো অনুভব করতেন তখন পায়খানা করতে যেতেন।
হুম হুম।
মূলত আপনার সমস্যাটা ছিল অ্যানাল ফিসার, অর্থাৎ মলদ্বারটা ফেটে যেত, এর সাথে ব্লিডিং, ইন্টারনাল পাইলস, ওখানে একটা গোটা ছিল মলদ্বারে, মলদ্বারে পায়খানার রাস্তায় একটা গোটা ছিল, ওইটা পায়খানা করে যখন আপনি পানি ব্যবহার করতেন তখন হাতে সেটা বাজতো।
ছোট ছিল। হুম হুম হুম।
এখন গোটাটা আগের চেয়ে কি ছোট হয়েছে না বড় হয়েছে?
হ্যাঁ, ছোট হয়েছে, একদম ছোট ইনশাল্লাহ, একদম ছোট ছোট, মানে একবার হালকা একটু বাজে, বুঝলেন?
একদম ছোট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। আর পায়খানার রাস্তার যে প্রচন্ড জ্বালা ব্যথা, সেগুলো একদম জ্বালা ব্যথা এখন আর নাই।
না, এখন নাই, এখন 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 নাই, এখন আল্লাহর রহমতে সুস্থ আছি। পাটটা আছে না, রাস্তার পাটটা দিকে সুপারি লাগান ফুলিয়ে দেওয়া, পায়খানা করলে জায়গাটা ফুলে গেলে ওই জ্বলতো, জল জল জ্বলা জ্বলতো, পরে জ্বালাপোড়া করতো। আর এখন আল্লাহর রহমতে এই যে আপনার ওষুধ দিয়েছেন, ওষুধ খাওয়ার পরে ইনশাল্লাহ একবারে এটা জ্বলাটা তো নাই, সামান্য একটু আগে ছিল এত গেল পুরা, এখন হলো আরো চিকন, এতটুকু এতটুকু এক সামান্য একটু জল।
আচ্ছা, মূলত এক্সটার্নাল হেমোরয়েডের পেশেন্ট এবং সাথে ব্লিডিং ছিল, ব্লিডিং এক্সটার্নাল হেমোরয়েড, ব্যথাযুক্ত পাইলস। আপনার ব্যথাটা কেমন ছিল সেটা বলেন তো, পায়খানার রাস্তায় ব্যথা কেমন ছিল?
ব্যথাটা পায়খানা করলে তো প্রচুর ব্যথা করতো, এখন
ব্যথার পরে কি আপনি পায়খানা করে বের হয়েছেন, তখন কাজে চলে যেতে পারতেন? ব্যথার
না, 10-15 মিনিট রেস্ট লোন লাগবে করার পরে।
পায়খানা করার পরে শরীর ছেড়ে দিত, ক্লান্ত হয়ে যেতেন, একটু সময় রেস্ট না নিলে আপনি কাজে যেতে বা হাঁটাহাঁটি করতে পারতেন না।
হ্যাঁ, তখনই আমি আজ গেতেছি,
আর এর সাথে প্রচন্ড রক্ত যেত, তাই তো?
এই যে বসে রয়েছি, আগে এভাবে বসে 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 থাকতে পারছি না, এখন কি আরাম, আগে তো কারে থাকতেছি না, কোনে বসি কোনে উঠি। তো আমাকেও বিকেছি স্যাররা আছে না, ওই যে আমি গেলাম বিরিয়ানি বাজারে আজকে 27-28 বছর হয়েছে বাদাম বিক্রি করতেছি এখানে। স্যাররা কয় কি তুমি অসুস্থ, কোনে বসো, কোনে একটা টিবুল আনো, কিন্তু আমার জ্বালা তো আমি এনে বুঝতে পারছি, কিন্তু কারে কত দাঁড়ায় থাকতে পারছি না, কোনে বসি কোনে উঠি, কোনে বসি কোনে, কাস্টমার দাঁড়াইলে আইলে তো আমার বাদাম দেওয়ার লাগে, উঠে এটা। এখন আপনার খাওয়ার পরে থেকে তো ইনশাল্লাহ দোয়া, দাঁড়াইলে আর আমার বসানো লাগে না, কিছু করার লাগে না ইনশাল্লাহ দোয়া। কয়দিন এসে গেছি 15, 18, 17 দিন।
ঠিক আছে।